আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পাকুল্লা বাজারের কাছেই অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট এই শাহী মসজিদের সামনে থেকে আপনাদের সুস্বাগতম। এই মসজিদটির সাথে দিল্লির আওরঙ্গজেবের মতি মসজিদ, বর্ধমানের খাজা আনোয়ার শহীদের সমাধি এবং ঢাকার কাজী খাজা শাহবাজের মসজিদের সাদৃশ্য দেখা যায়। আনুমানিক ১৭০০ শতকের শুরুর দিকে নির্মিত আয়তাকৃতির এই ঐতিহাসিক মসজিদটি, যার দৈর্ঘ্য ১৪.৭৭ মিটার এবং প্রস্থ ৫.৮৫ মিটার, আর মসজিদের দেয়ালগুলোর পুরুত্ব ১.৮৫ মিটার। মসজিদটিতে তিনটি কারুকার্যমণ্ডিত প্রবেশপথ দেখতে পাবেন। পশ্চিম দেওয়ালের ভিতরে চারকোনা বিশিষ্ট তিনটি নকশাকৃত অবতল মিহরাবের সমন্বয়ে মসজিদের মূল কাঠামো গড়ে তোলা, যার মধ্যে কেন্দ্রীয় মেহরাবটি খাঁজ কাটা এবং পার্শ্ববর্তী মেহরাব দুইটি খাঁজবিহীন। অষ্টভুজাকৃতি পিলারের উপর স্থাপিত তিনটি গম্বুজ মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণীয়। তিনটি গম্বুজের মধ্যে মধ্যবর্তী গম্বুজটি পার্শ্ববর্তী দুইটি গম্বুজ অপেক্ষা আকারে বেশ বড়। আর মসজিদের উভয় দিকে ছোট দুইটি কক্ষ নির্মাণ করা। মূলত মসজিদে শিক্ষারত ছাত্রদের অধ্যয়ন ও ইমামের থাকার জন্য বর্তমানে এই কক্ষ দুটি ব্যবহার করা হচ্ছে।
পাকুল্লা বাজারের ভিতর দিয়ে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী এই মসজিদের সামনে। শাহী মসজিদ নামে পরিচিত। আল্লাহর অশেষ রহমতে জোহরের নামাজ পড়ার এখানে তৌফিক হয়েছিল। যাই হোক, এখানে এক বড় ভাইয়ের সাথে পরিচয়, নামাজ পড়তে এসে, উনিও স্থানীয়। ভাইয়ের নামটা?
মোহাম্মদ আল আমিন মিয়া।
আচ্ছা ভাইয়া, এই মসজিদটা আমি যতটুকু শুনলাম বাজারে আসার সময় যে অনেক পুরনো, বা এটার ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে যদি আপনি কিছু জানেন সংক্ষেপে একটু বলেন।
এই মসজিদ হলো 500 বছর আগের মসজিদ, এটা মতি বিবি বানাইছিল।
আচ্ছা আচ্ছা, মতি বিবি বলতে কি মানে মহিলা কেউ?
মহিলা মহিলা।
আচ্ছা, আর এই যে সামনে যে আপনাদের একটা পাকুল্লা জমিদার বাড়ি, ওনার সাথে এই কোনো কানেকশন আছে?
জমিদার বাড়ি, জমিদার বাড়ি। এই মসজিদের ই আছে, ওই যে তাদের পূর্বপুরুষের কবর, ওই যে
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই যে মসজিদের বাহিরে, ভাই মসজিদের বাহিরে, আচ্ছা যাই হোক, আমরা বের হওয়ার সময় দেখাবো আপনাদের কিছু কবরস্থান আছে, সেইখানে বেশ কিছু কবর, যেটা হচ্ছে এই পার্শ্ববর্তী যে জমিদার বাড়ি পাকুল্লা, সেই জমিদার বাড়িরই বংশধরদের, ওনাদেরই অনুদানে সম্ভবত এই মসজিদটা কিছু আছে।
কিছু আছে।
যাই হোক, এলাকাবাসীরও হয়তো বা অবদান আছে। আসসালামু আলাইকুম হুজুর, ওই মসজিদটা কি সংস্কার করা হয়েছিল, মানে প্রতিষ্ঠা হওয়ার পরে মানে ঠিকঠাক করা হয়েছিল?
দেখলে রং টং করা হয়, এটা তো এই যে প্রত্যন্ত থেকে ঠিক আছে না, এটা সামনে তো বিল্ডিং চাইছিল কিন্তু সরকারি বাধা দিচ্ছে, দেওয়ার পরে আর শুধু রং টং করছি আর অন্য কিছু না।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নিচের যে টাইলস দেখতেছি এগুলোও তো মনে হয় পরে বসানো,
এগুলো না, এগুলো পরে বলতে অনেক আগে।
এগুলো অনেক আগের।
ওই যে হুজরা ঘরের ওই যে ওইটি খালি পরে।
আনুমানিক কত বছর হবে?
হ্যাঁ,
আনুমানিক কত বছর আগে হবে এগুলো, এই টাইলসগুলো বসানো?
এটা তো আমরা ছোটকাল থেকে দেখতেছি, তার মানে 30-40 বছর আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদেরও পূর্বের।
কারণ বিষয় এটা এমন টাইলস যে আমাদের স্বাভাবিক টাইলসের মতো না, এটা যত গরম হোক ঠান্ডা লাগে।
আচ্ছা, না না, হ্যাঁ বুঝতে পারছি, কারণ 30-40 বছর আগে বাংলাদেশের টাইলস মানে সেটা মানে অনেক একটা ইয়ের বিষয়।
হ্যাঁ, আমরা টাইলস ব্যবহার করি যেটা কিনে, কিন্তু এত না, কিন্তু এটা এমন গত গরম পর এখানে ঠান্ডা থাকে সবসময়।
আচ্ছা, হ্যাঁ পরিবেশটাও ভিতরে অনেক ঠান্ডা বোঝা যাচ্ছে। যাই হোক, ভালো লাগলো, অনেক সুন্দর একটা মসজিদ। তার মানে রংগুলা কিছু পরবর্তীতে করা হয়েছে, কিন্তু স্থাপনা যেটা আছে এটা পূর্বে যেরকম ছিল সেরকমই।
হ্যাঁ, রং টং করে না আগে আছে। তাই তো অনেক মুসলিম হয়, জায়গা হয় না, এই জন্য চাইছিল যে সামনে, কিন্তু সরকার থেকে ইয়ে আসছে, যে মানে সরকারি যে একটা সিস্টেম আছে না, পুরাতন জিনিস কত ওখান থেকে।
এটা কি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে? তো এটা তার মানে এখন ওই সরকারিভাবে জায়গাটা এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নেওয়ার কারণে এটা আর মানে পরে আর বাড়ানোর সুযোগ হয়নি, যেভাবে ছিল ওইভাবেই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ানোর কোনো মুসল্লি খালি আমরা পাশাপাশি।
তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। এই শাহী মসজিদের এটা হচ্ছে বারান্দার অংশ। এই অংশ নানান জটিলতার কারণে সরকারিভাবে বাধা নিষেধের কারণে, যেহেতু এটা একটা অধিদপ্তরের আন্ডারে, তাই বর্ধিতাংশ আর ওইভাবে বাড়ানো যায়নি, সাময়িকভাবে টেম্পোরারি কিছু হয়তোবা বারান্দার মতো সিস্টেম করে এখানে নামাজ পড়া হয়, কারণ যেহেতু প্রচুর মুসল্লির সমাগম ঘটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটা অংশ যেখানে উপরে ছাদবিহীনভাবে নামাজ পড়া হয়। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।